দিন তুই পড়ছে, হাফেজ হতে পারছে না। সে মনে করছে আমার দ্বারা হবে না, আমি বাড়ি চলে যাব, সুইসাইড করবো, বাড়িও যাব না, আমার সাথে যারা এসেছে সব হাফেজ হয়ে চলে গিয়েছে, আমার দ্বারা সম্ভব না। সে এই নিয়াত করে মাদ্রাসা থেকে বাড়িয়ে গন্ডির ভিতরে বাড়িয়ে এসে রওনা দিয়েছে, আত্মহত্যা করবে। প্রতিমধ্যে দেখছে বিশাল একটা উপর থেকে এক ফোঁটা করে পানি নিচের দিকে পড়ছে, পড়তে পড়তে বিশাল একটা পাথর কানা হয়ে গিয়েছে, গর্ত হয়ে গিয়েছে। তখন সে বলছে, আশ্চর্য, এক ফোঁটা পানি নরম, এই পানি পড়তে পড়তে পাথর কানা হয়ে গেল, ফুটা হয়ে গেল, গর্ত হয়ে গেল। আর আমার সাথে যারা পড়েছে তাদেরও একটা মাথা, আমারও একটা মাথা, তাদেরও দুইটা চোখ, আমারও দুইটা চোখ, তাদেরও দুইটা হাত, আমারও দুইটা হাত আছে। পানি পড়তে পড়তে যদি পাথর কানা হয়ে যায়, গর্ত হয়ে যায়, আমি কেন পারবো না? সে আবার আল্লাহর রহমতে আবার বিসমিল্লাহ বলে শুরু করেছে। হ্যাঁ, সর্বশেষ সে দেরি হলেও সে কাঙ্ক্ষিত মানের হাফেজ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের কোনো মন খারাপ করা যাবে না। যতই কষ্ট আসুক, বাধা বিপদ আসুক, দুঃখ কষ্ট আসুক, আমাদের মনোযোগ দিয়ে পড়তে হবে। উস্তাদের কথা মতো আমাদের জীবনটা পরিচালনা করতে হবে, মা বাবার খেদমত করতে হবে, সৎ হতে হবে, নেককার হতে হবে, নামাজি হতে হবে, দিনদার হতে হবে। আর তোমরা তো এমনি রাত্রে তো ওঠো, 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করবা। হ্যাঁ, তোমার মা বাবা পরিশ্রম করে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তোমাদেরকে পড়াশোনা করাচ্ছে। যে উদ্দেশ্যে তোমরা এখানে এসেছো, তোমাদের সেই নেক আশা যেন আল্লাহ আকাঙ্ক্ষা পূরণ করুক। আমরা পড়ি আমিন।